আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা এএস টিচিং হোমের পক্ষ হতে লালসালু উপন্যাসের একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, এইচএসসি পরীক্ষার্থী এবং অনার্স ভর্তি পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য লালসালু উপন্যাসের রহিমা চরিত্রটি এটা সার্বিকভাবে আলোচনা করব। তো আলোচনা শুরু করা যাক। মজিদের প্রথম স্ত্রী রহিমা লালসালু উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র। এটি একটি সহায়ক চরিত্র। সে শুধু মজিদের স্ত্রী নয়, তার সকল কর্মকাণ্ডের একনিষ্ঠ সহায়ক ও সমর্থকও বটে। লম্বা চওড়া শারীরিক শক্তি সম্পন্ন এই নারী পুরো উপন্যাস জুড়ে স্বামীর ব্যক্তিত্বের কাছে অসহায় হয়ে থাকলেও তার চরিত্রে একটি স্বতন্ত্র মাধুর্য আছে। সৈয়দ ওয়ালিউল্লাহ নিজেই তার শক্তিমত্তাকে বাইরের খোলস বলেছেন, তাকে ঠান্ডা ভীতু মানুষ হিসেবে পরিচয় দিয়েছেন। তবে তার শক্তি তার চওড়া দেহ বাইরের খোলস মাত্র, আসলে সে ঠান্ডা ভীতু মানুষ। দশ কথার কথায় নেই, রক্তে রাগ নেই। মজিদের প্রতি তার সম্মান, শ্রদ্ধা ও ভয় অটুট। রহিমার এ ভীতি বিহবল নরম কোমল শান্ত রূপের পেছনে সক্রিয় রয়েছে ঈশ্বর বিশ্বাস এবং মাজারের প্রতিনিধি হিসাবে স্বামী মজিদের প্রতি অন্ধ আনুগত্য ও ভক্তি। ধর্মভীরু মানুষের ঈশ্বরের প্রতি আনুগত্যের কারণে যে কোমল স্বভাব সম্পন্ন হয়, রহিমা তারই একটি উৎকৃষ্ট উদাহরণ। সমগ্র মহব্বতনগর গ্রামের সাধারণ সকল ধর্মভীরু মানুষেরই সে এক যোগ্য প্রতিনিধি। স্বামীর অলৌকিক ক্ষমতা বা মাজারের সত্যতা সম্পর্কে তার মনে কোনো প্রশ্নের উদয় হয় না। সে সর্বত্রাই সর্ব সর্বদাই নির্দ্বিধায় মেনে নেয় মজিদের মুখ থেকে উচ্চারিত ধর্মের সকল বিধান, মাজার সংক্রান্ত সকল কাজকর্মের পবিত্রতা রক্ষা এবং তার নিজের সকল গার্হস্থ্যকর্ম প্রভৃতি সর্বক্ষেত্রেই সে একান্তভাবে সৎ এবং নিয়মনিষ্ঠ। লেখকের বর্ণনায় বড় বড় হাঁড়ি সে অনায়াসে এক স্থান থেকে অন্য স্থানে তুলে নিয়ে যায়। গোয়ার দামরা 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 গাইকেও স্বচ্ছন্দে গোয়াল ঘর থেকে টেনে বের করে নিয়ে এসে আসে। হাঁটে যখন মাটিতে আওয়াজ হয়, হাঁটে সে যখন হাঁটে মাটিতে তখন আওয়াজ হয়। কথা কয় যখন মাঠ থেকে শোনা যায় গলা। রহিমা যখন উঠানে হাঁটে তখন মজিদ চেয়ে চেয়ে দেখে, তারপর বলে, অমন করি হাঁটতে নাই বিবি, মাটি মাটিয়ে গোসা করে, মাটিকেই তো একদিন মাটিতেই তো একদিন ফিরিয়ে যাইতে হইবে। শুনে রহিমার চোখে ভয় জাগে। আগেও এ কথা শুনেছে রহিমা, মুরব্বীরা বলেছে, বাড়ির আত্মীয়রা বলেছে। মজিদের কথায় বাইরে কথার বাইরে শালু কাপড়ে আবৃত মাজারটি কথা স্মরণ হয়। মাজার নিয়ে রহিমার যেমন আছে ভীতি ও ভক্তি, তেমনি এ মাজারের প্রতিনিধির স্ত্রী হিসেবেও রয়েছে তার গর্ব ও মর্যাদাবোধ।
আর এই বোধ থেকেই সে গ্রামের মাজার ও মাজারের প্রতিনিধি সম্পর্কে গুণকীর্তন করে, তার শক্তি তার শক্তি সম্পর্কে নিশ্চিত বিশ্বাসের কথা তুলে ধরে এবং এভাবে সে নিজেকেও গুরুত্বপূর্ণ করে তোলে। হাসুনির মায়ের সমস্যা যখন সে স্বামীর কাছে জানায় কিংবা আমেনা বিবির সংকট মুহূর্তে তার পাশে গিয়ে অবস্থা অবস্থান নেয়, তখন তার মধ্যে থাকে একটি সহানুভূতিশীল মন। রহিমার এই মনটি স্বামী মজিদের তুলনায় একেবারেই বিপরীতমুখী। মজিদের কর্তৃত্বপরায়ণতা, মানুষের ধর্মভীরুতাকে কাজে লাগিয়ে নিজের প্রয়োগের দূরভিসন্ধি প্রভৃতির প্রভৃতির বিপরীতে রহিমার মধ্যে সক্রিয় থাকে কোমল হৃদয়ের এক মাতৃময়ী নারী। লেখকের বর্ণনায় কোনোদিন রহিমা সারা মানব জাতির জন্য দোয়া করে, ও পাড়ার সুনুর বাপ মরণ রোগ যন্ত্রণা পাচ্ছে, তাকে তাকে শান্তি দাও। খেতানির মা পক্ষান্তরে কষ্ট পাচ্ছে, তার উপর করুণা করো, রহমত করো। চার গ্রাম পরে বড় নদ, কদিন আগে সে নদীতে ঝড়ের মুখে মুখে ডুবে মারা গেছে কয়েকটি লোক। তাদের কথা স্মরণ করে বলে, ঘরে স্ত্রী পুত্র রেখে নৌকা নিয়ে যারা নদীতে যায় তাদের ওপর যেন তোমার রহমত হয়। রহিমার মাতৃময়ী নারী হৃদয়ের মমতা জমিলা প্রসঙ্গে আরও বেশি লক্ষ্য করা যায়। তাদের সন্তানহীন দাম্পত্য জীবনে মজিদ যখন দ্বিতীয় বিয়ের প্রস্তাব করে তখন রহিমার মধ্যে কোনো বিরূপ প্রতিক্রিয়ারই সৃষ্টি হয় না। এর মূলে সক্রিয় তার স্বামীর প্রতি অটল ভক্তি, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থাপনা বাস্তবতার প্রতি নিঃশর্ত আত্মসমর্পণ এবং সরল ধর্মনিষ্ঠা। কিন্তু জমিলা যখন তার সতীন হিসাবে সংসারে আসে তখনও সামাজিক গার্হস্থ্য বাস্তবতার কারণে যেটুকু ঈর্ষা সঞ্চারিত হওয়া প্রয়োজন ছিল তার অনুপস্থিত থাকে তার ওই হৃদয় সংবেদী মাতৃমনের কারণে। কোনো হিংসা তৈরি হয়নি। জমিলা তার কাছে সপত্নী হিসাবে বিবেচিত না হয়ে তার মাতৃহৃদয়ের কাছে সন্তান তুল্য বলে বিবেচিত হয়। এ পর্যায়ে জমিলাকে কেন্দ্র করে তার মাতৃত্বের বিকাশটি পূর্ণতা অর্জন করে যখন মজিদ জমিলার প্রতি শাসনের খড়গ তুলে ধরে। স্বামীর সকল আদেশ নির্দেশ উপদেশ সে যেভাবে পালন করেছে সেভাবে জমিলাও পালন করুক, প্রথমত রহিমা তাই চেয়েছিল, কিন্তু সে ব্যাপারে স্বামীর জোর জবরদস্তিকে সে পছন্দ করেনি। স্বামীর প্রতি তার দীর্ঘদিনের যে অটল ভক্তি, শ্রদ্ধা ও আনুগত্য এক্ষেত্রে তাকে তাতে ফাটল ধরে। এক্ষেত্রে তার ধর্মভীরুতা বা স্বামী ভক্তিকে ছাপিয়ে মুখ্য হয়ে ওঠে নিপীড়িত নারীর প্রতি তার মাতৃহৃদয়ের সহানুভূতি। তাই তাই যার আনুগত্য ধ্রুবতারার মতো পর্বতের মতো অটল, সেই রহিমাকে ঝড়ের রাতে মাজারে বেঁধে রাখা জমিলা সম্পর্কে দেখতে বলতে দেখি, জমিলা সম্পর্কে বলতে দেখি, ধান দিয়া কি হইব, মানুষের জান যদি না থাকে, আপনি ওরে নিয়ে আসেন ভিতরে, আপনি ওরে নিয়ে আসেন ভিতরে। অর্থাৎ আপাত দৃষ্টিতে যাকে মনে হয়েছিল ব্যক্তিত্বহীন, একমাত্র আনুগত্যের মধ্যেই ছিল তা যার জীবনের সার্থকতা, সেই সহজ সরল সাধারণ নারী উপন্যাসে এসে শেষে এসে তার মাতৃত্বের মধ্য দিয়ে ব্যক্তিত্বময় হয়ে ওঠে। রহিমা চরিত্র চরিত্র সৃষ্টির ক্ষেত্রে এখানেই লেখকের সার্থকতা। এই ছিল আমাদের রহিমা চরিত্রের সার্বিক আলোচনা। তো আমাদের আলোচনা যাদের ভালো লাগবে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্ত, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।